Hi guys, welcome back to my channel Mili'r cook house with vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে লাউ ঘন্ট। ডালের বড়ি আর মুগ ডাল দিয়ে কিন্তু আমি লাউ ঘন্ট করেছি। আর এভাবে লাউ ঘন্ট করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা কিন্তু এই রেসিপিটা করে খেতেই পারো। তাছাড়া লাউয়ে কিন্তু অনেক গুণ আছে। লাউয়ের ফ্যাট হবে না, ফ্যাট থাকে না একদম। তাছাড়া লাউয়ের জুস খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে আর মানে ফ্যাট যাকে বলে হেলদি হয় না, স্লিম থাকতে সাহায্য করে। প্রথমে লাউ আমি ভালো করে ধুয়ে কেটে, মানে ধুয়ে এই যে বটি দিয়ে কেটে নিচ্ছি। যারা লাউ খেতে পছন্দ করো না তারাও কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতেই পারো, ভীষণ ভালো লাগবে। আর প্রথমে কিন্তু আমি আগে থেকেই প্রেশার কুকারে মুগ ডাল সেদ্ধ করে রেখেছি, মানে হাফ সেদ্ধ করে রেখেছি, পুরোটা সেদ্ধ করিনি, একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়ে প্রথমে ডালের বড়ি ভেজে নেব, লাল করে ভালো করে ভেজে নেব, ভেজে নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর তেজপাতা। দিয়ে দিলাম মৌরি, এক চামচ মৌরি দিলাম। আমি কিন্তু হাতেই দিচ্ছি। আর তেলটা কিন্তু তোমাদের পছন্দ মতো দেবে। আমি এখানে 2 চামচের মতো তেল দিয়ে কিন্তু রান্নাটা করছি। যেহেতু আমি কম তেলে রান্না করি সেজন্য একটু কম তেলেই, মানে তেলটা একটু কমই দিয়েছি। আর তোমরা তোমাদের পছন্দ মতো তেলটা ইউজ করবে। ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম কুচনো লাউ। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর লাউয়ে কিন্তু খুব বেশি হলুদ হয়ে গেলে খেতে ভালো লাগে না, হলুদটা একটু কম দেওয়ারই চেষ্টা করবে। এবার রান্না করে নেব।
2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম লাউটা সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর লাউয়ে কিন্তু মৌরিটা ফোড়নে দিলে খুবই ভালো লাগে খেতে। এবার দিয়ে দিলাম লাউটা সেদ্ধ, মানে হাফ সেদ্ধ হওয়ার পর দিয়ে দিলাম মুগ ডাল, মানে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম মুগ ডালটা দিয়ে দিলাম। 3 চামচের মতো মুগ ডাল দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আদা। আদাটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে পেস্ট করেও নিতে পারো। রান্নাটা কিন্তু আমার মোটামুটি হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম 4-5টা ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়ি দিয়ে 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। এবার কিন্তু দিয়ে দিলাম গুড় হাফ চামচ। চিনির বদলে আমরা গুড়টা ইউজ করি, যেহেতু চিনি শুনেছি শরীরের পক্ষে খারাপ, তবে থেকেই আমরা চিনির বদলে গুড়টা ইউজ করছি। তারপর দিয়ে দিলাম গরম মশলা, হাফ চামচের একটু কম গরম মশলা দিয়েছি, খুব বেশি গরম মশলা হয়ে গেলে কিন্তু খেতেও ভালো লাগবে না। তারপর দিলাম রোস্টেড মশলা, কিছুটা রোস্টেড মশলা ছড়িয়ে দিয়ে এবার কিন্তু একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল একদম নিরামিষভাবে লাউ ঘন্ট। যারা লাউ খেতে পছন্দ করো না তারাও কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তারপর কয়েকটা ডালের বড়ি আমি গুঁড়ো করে উপর দিকে ছড়িয়ে দিলাম, আর খেতে ভীষণ ভালো লাগে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থেকো, টাটা।